এক নম্বর কি ছিল? অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া। দুই নাম্বার ছিল দিল থেকে নিয়ত করা, আল্লাহকে দিল থেকে ভালো কাজের নিয়ত করা। তিন নাম্বার ছিল বেশি বেশি গোপনে দোয়া করা। চার নাম্বার গোপনে জিকির করা। পাঁচ নম্বর গোপন এবাদতে অভ্যস্ত হওয়ার, গোপনে কোরআন তেলাওয়াত করা। বলেন কি করা? তা প্রকাশ্যে গোপন কোরআন তেলাওয়াত এটাও হতে পারে, আবার গোপনেও কিছু তেলাওয়াত করবেন। একটা তো আপনি তেলাওয়াত করেন, এটা একটা ঠিক আমরা দেখি, আর কিছু তেলাওয়াত গোপনে করেন যেটা কেউ জানি না আমরা, আপনি তেলাওয়াত করেন এবং এটা আল্লাহর সাথে আপনার একটা ঘনিষ্ঠ সম্পর্ক যেটা আমরা কেউ জানি না। তিরমিজির বর্ণনা এক হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস, তেরোশো তেত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জাহিরু বিল কোরআন কাল জাহিরি বিস সাদাকা ওয়াল মুসিররু বিল কোরআন কাল মুসিররি বিস সাদাকা। প্রকাশ্যে কোরআন তেলাওয়াতকারী প্রকাশ্যে সদকাকারীর মতো, গোপনে কোরআন তেলাওয়াতকারী গোপনে সদকাকারীর মতো। গোপনে তেলাওয়াত গোপনে সদকা করার মতো, প্রকাশ্যে তেলাওয়াত প্রকাশ্যে সদকা করার মতো। তো কোরআন তেলাওয়াত বেশি বেশি করবো ইনশাআল্লাহ। আমরা কোরআন তেলাওয়াতের ব্যাপারে আলোচনা আসবে, আমাদের মূল আলোচনায় ওইটাও আসবে, ওই যে রমজান পরবর্তী করণীয়তে তেলাওয়াতের ব্যাপারে আসবে ইনশাআল্লাহ। এই গেল পাঁচ নম্বর। ছয় নম্বর, এটা মাশাআল্লাহ অনেকে করেন হয়তো, যেটা আমরা জানি না, সেটা হলো গোপন নফল নামাজ বেশি পড়া। ছয় নম্বর, গোপনে নফল নামাজ পড়া। মাঝে মাঝে আপনি মসজিদে দুই চার রাকাত পড়েন যেটা আমরা দেখি, কিন্তু বাসায় আপনি অনেক নফল পড়েন যেটা আমরা কেউ জানি না, এরকম গোপনে নফল নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতুর রাজুলি তাতাওউআন হাইসু লা ইয়ারাহুন নাস তা'দিলু সালাতাহু আলা আয়ুনিন নাস খামসা ওয়া ইশরিনা। এই হাদিসের সহজ অনুবাদ আমার কাছ থেকে শুইনা নেন, একটু তাকান আমার দিকে তাহলে বুঝবেন। এই মনে করেন একজনও গোপনে একবার নফল নামাজ গোপনে পড়া আমাদের সামনে পঁচিশ বার পড়া সমান। একদম অনুবাদটা সহজে বুঝছেন না? গোপনে আপনাদের কেউ একজন গোপনে নফল পড়ছেন আমরা জানি না, আর আমাদের সামনে পড়ছেন পঁচিশ বার। এই গোপনে একবার পড়া নবীজি বলেন প্রকাশ্যে পঁচিশ বার পড়া বরাবর। তো গোপনে নফল নামাজ একটু পড়বেন ইনশাল্লাহ। তবে ভাই যারা আবার গোপনে পড়েন না, যে হুজুর মসজিদে যেহেতু পড়ি আমি, আর আপনি বলছেন গোপনে, তো গোপনেই পড়বো, কিন্তু আপনি পড়েন না, তো ভাই আপনি মসজিদে পড়েন। কথা যেমন জুমার পরে অনেকে সুন্নত কয়, হুজুর বাসায় গিয়ে সুন্নত পড়া উত্তম, তো পড়েননি বাসায় গিয়ে, সেটা হলো কথা। অনেকে দেখবেন আপনি বলবেন এই মিয়া জুমার পরে চলে যাচ্ছেন সুন্নত পড়েন, কয় বাসায় পড়া উত্তম, তো সাথে সাথে বলবেন পড় শুনি, বলবো এখনো পড়ি নেই, খেয়াল নাই, এটা বলবেন। পড়লে তো ঠিক আছে, আসলে সুন্নত বাসায় গিয়ে পড়া উত্তম, কথা ঠিক, আপনি পড়ছেননি, সেটা হলো মূল কথা। হ্যাঁ, আপনি যদি না পড়েন তা আপনি মসজিদে পড়ে যান।
আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে গোপনে নফল নামাজ পড়া, নফল নামাজের মধ্যে গোপন একটা নফল হলো তাহাজ্জুদ, তাহাজ্জুদ নামাজ। তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো উনআশি নম্বর হাদিস, আকরাবু মা ইয়াকুনুর রব্বু মিনাল আবদি ফি জাওফিল লাইলিল আখির। বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি হয় যেই ইবাদতটার মাধ্যমে, সেটা হলো ফরজ ইবাদত। ফরজ ইবাদতের মাধ্যমে সবচেয়ে কাছাকাছি হয়। এই ফরজের পরে সবচাইতে বান্দা আল্লাহর কাছাকাছি হয় শেষ রাতের তাহাজ্জুদের মাধ্যমে। নবীজি বলেন, আমার উম্মত শোনো, ফাইন ইসতাতাতা আন তাকুনা মিম্মা ইয়াযকুরুল্লাহ ফি তিলকা সাআ। কয় শেষ রাতে যেই সমস্ত মানুষগুলা আল্লাহরে স্মরণ করে, তুমিও চেষ্টা করো তাদের অন্তর্ভুক্ত হওয়ার। যদি তুমি চেষ্টা করে পারো ফাকুন, তো আমি নবীর ওসিয়ত উপদেশ হলো তুমিও তাদের অন্তর্ভুক্ত হও। আমার যে উম্মতগুলা রাতে আল্লাহরে স্মরণ করে তাহাজ্জুদ পড়ে, ও আমার উম্মত, আমি নবী উপদেশ দিচ্ছি তুমিও তাদের অন্তর্ভুক্ত হও। তাহলে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ, এই হলো ছয় নাম্বার। সাত, গোপনে নফল রোজা রাখা। গোপনে নফল রোজা রাখা। সোমবার বৃহস্পতিবার আপনি রোজা রাখেন, আমরা জানি না, কথার কথা, গোপনে নফল রোজা। এটা ছাড়াও আপনি আরও রাখেন যেটা আমরা জানি না, যেমন তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজাগুলা, আবার সোমবার বৃহস্পতিবার তেরো চোদ্দ পনেরো, তো মাসে আপনার প্রায় সবগুলা মিলাইলে বারো তেরোটা নফল রোজা আপনার রাখা হয়ে যায় এরকম। তো এই রোজাগুলা যে আপনি রাখেন আমরা অনেকে জানি না, কথার কথা জেনে ফেললে সমস্যা না, কিন্তু আপনি কাউরে জানান না। এই নফল সিয়াম বেশি বেশি পালন করলে এটার মাধ্যমে একটা আধ্যাত্মিকতা তৈরি হয়। আর যে কোনো গোপন এবাদতের সম্পর্কটা দেখবেন কলবের সাথে বেশি কাজ করে, যে এটা বাস কলবে একটা আলাদা ভালো লাগা, ইতমিনান হয় কলবে। তাহলে সাত নাম্বার নফল সিয়াম বেশি বেশি পালন করা। হাদিসে আসছে সবচেয়ে উত্তম সিয়াম দাউদ নবীর সিয়াম, একদিন রোজা রাখতেন, একদিন রাখতেন না, একদিন রোজা রাখতেন আবার আরেকদিন রাখতেন না। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি সোমবার বৃহস্পতিবার রোজা রাখি। কেন রাখি? সোমবারে আমার জন্ম। আরেকটা কারণ, সোম বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখার কারণ হলো এই দুই দিন বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। আমি নবী আশাবাদী আমার আমল নামাটাও যেন রোজা অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হয়। তো আপনি এই জন্য রাখতে পারেন নফল সিয়াম, সাত নাম্বার। আট নাম্বার, গোপনে বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করা। গোপনে আপনারে আমরা দেখলে মনে হয় শক্ত, আমা আমরা চোখে দেখলে মনে হয় যে এই লোকটা অনেক শক্ত, কিন্তু আপনি গোপনে অনেক কান্নাকাটি করেন যেটা আমরা জানি না। একটা হলো আমাদের সামনে আপনি কাঁদতে পারেন মুনাজাতে, এটাও ঠিক আছে। আরেকটা হলো গোপনেও কান্না করেন। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ালিজিন নারা রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। কেউ যদি আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, মাছির ডানা পরিমাণ, মাছির মাথা পরিমাণ ফোঁটাও যদি চোখের কোনায় উকি মারে, নাকের ডগায় আসে নাই, শুধু এতটুকু উকি মারছে, চোখের পানির ফোঁটাটা উকি মারছে আল্লাহর ভয়ে। ওলান থেকে দুধ বের হওয়ার পর এটা ওলানে ফিরে যাওয়া যেমন অসম্ভব, সেও জাহান্নামে যাওয়া অসম্ভব।
এটা আল্লাহর ভয়ে কান্না করছে, সেটা আল্লাহ তার তার সাথে আল্লাহর সম্পর্ক ওই বান্দার। এ হলো আট নাম্বার। নয় নাম্বার, গোপনে সৎকা করা, গোপনে দান করা, সৎকা করা। এই জন্য আবার মসজিদের দান বাক্সে আপনারা দান করা থেকে বিরত থাকেন না, দান করেন। গোপনে করার কথা বলছি যে না, তাহলে আর করা যাবে না। প্রকাশ্য দান করা যায়, বাকি গোপনেও কিছু কিছু দান সৎকা করবেন। বিশেষ করে সৎকাটা গোপনে করার চেষ্টা করবেন। একটা তো অতি অসহায় মিসকিন মসজিদে তো দান করবেন, আর এতিমদের ফান্ডে হলো সৎকা করবেন। তো এই যে সৎকা যেটা দিবেন, এটা মাঝে মাঝে আপনি গোপনে দেওয়ার চেষ্টা করবেন। একটা অসহায়কে আপনি চুপি চুপি হঠাৎ দিয়ে দিলেন পাঁচশো টাকা, কেউ জানতেছে না, দেখতেছে না, আপনি দিয়ে দিলেন। এরকম কোনো এতিমখানার একটা ইয়া আছে, বাক্স আছে, এতিমখানাও জানাইলেন না, মাদ্রাসাবাসীও জানে না, এলাকাবাসীও জানে না, আপনি হঠাৎ রাত এগারোটা সাড়ে এগারোটায় অন্ধকার চারোদিকে ফালাই দিলেন পাঁচশো এক হাজার, কেউ জানে না। হাদিসে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদাকাতু সিররি তুতফিউ গাদাবার রব্বি, গোপন সদকা আল্লাহর রাগকে নিভাইয়া দেয়, আল্লাহর রাগকে প্রশমিত করে দেয়, নিভাইয়া দেয়। এ হলো নয় নাম্বার। তাহলে গোপন গুনাহ থেকে বাঁচার জন্য গোপনে সদকা করা। দশ নাম্বার, বিধবা এবং এতিমদের খোঁজখবর নেওয়া। বিধবা, এ এলাকায় বিধবা তো অনেক ফাউন্ডেশনওয়ালারা খোঁজখবর নেয় মাশাআল্লাহ। এতিম আছে অনেক, তাদেরও খোঁজখবর নেওয়া। চুপে চুপে আপনি খোঁজখবর রাখলেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন, মানে পাঁচ তিন পাঁচ তিন, পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন, এরকম হয় না, পাঁচ তিন পাঁচ তিন, পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিল কাইমিল লাইল সাইমিন নাহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কোনো বিধবা এবং এতিম অসহায় মিসকিনদের দান করে, তাদের ব্যাপারে চেষ্টা সাধনা চালায়, নিজেও দান করে চুপি চুপি অথবা অন্য কারো কাছ থেকে আইনা দেয়, চেষ্টা করে যে তাদেরকে কিভাবে সহজে, যেগুলো আমাদের অনেক সংস্থা করে থাকে, সবার থেকে একটা দান নিয়ে একটা অসহায়কে দিয়ে দেয়, পরিবারকে দিয়ে দেয়। তো এরকম যারা চেষ্টা চালাবে তার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা পুরস্কারের ঘোষণা করছে। এক, কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করার মতো কাজ করছে সে। দুই নাম্বার, আবিল কাইমিল লাইল, রাতে সারা রাত নফল নামাজ দাঁড়িয়ে পড়ার যে সওয়াব, এই সওয়াব সে অর্জন করছে। তিন নাম্বার, আবিস সাইমিন নাহার, সারাদিন নফল রোজা রাখলে যে সওয়াব, এই সওয়াবের মতো সে কাজ করছে। তাহলে গোপনে অসহায় বিধবা তাদের খোঁজখবর নেওয়া, এটা হলো গোপন পাপ থেকে বাঁচার দশ নম্বর উপায় বললাম। সেটা হলো গোপন এবাদতে অভ্যস্ত হওয়া।